নাচ করে দাও তো। হ্যাঁ নাচ করে দাও, নাচ করে দাও। হ্যাঁ হ্যাঁ,
ডাল মাখা নাই, ভাত শুধু যেটা ভালো লাগে খাও।
সবাই হয় না বললে তো ও হয় না বলবে।
এ যে অমুকে বসেছিল তখন বসে উঠেছে না।
আমার কেড়ে নিয়েছে। এই ফিশ ফ্রাইটার দাম কত হবে মাসিমণি?
150 টাকা।
ঠেকাই না, ঠেকাই না।
150 টাকা। তাহলে বিলটা কে নিবে? তুমি নিবা? Hello everyone, welcome back to channel, welcome back to Let's Take Adda. আমি অদিতি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও। আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমরা লাড্ডুকে নিয়ে এসেছি আড়াই ভাতের জন্য দিদার বাড়িতে। অনেকদিন পর যেহেতু দিদার বাড়িতে এলাম, তাই আমার তো বেশ ভালো লাগছে। আর এখানে এসে কী কী করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করেছি আগের ভিডিওর মাধ্যমে। তো সবার সাথে হই হুল্লোড় করে আমাদের বেশ সময় কেটে যাচ্ছে। আর উপরে বাড়িতে তিনটে ছোট মানুষ রয়েছে, তাই এমনিই সময় কেটে যাচ্ছে। এখন দুপুর হয়ে গেছে, এবার শুরু হবে লাড্ডুর আড়াই ভাত বা মামা ভাত। ছোটো মামা একটা কাজের জন্য একটু বাইরে গিয়েছিল, তাই রিচুয়ালসটা শুরু হতে বেশ লেট হয়ে গেল। তো চলো কী কী হচ্ছে পুরোটা তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, দেখতে থাকো।
না, মধুটা আগে লাগাও।
সোনার মাধবী কিনছে সোনার টাকা জিনিস অত একটু ভাত দিবি তা না। এবার হাতে করে ভাত দে, মামার ঘরে হাতে খাবে, টাকা তো খাবে না, পয়সা তো খাবে না।
হাতে খাবে, সব কিছু একটু একটু করে নাও।
এবার এই ভাত সব কিছু নেবা।
একটু সব বাঁকাবে, একটু নিবি, সব একটু একটু, হ্যাঁ ওইখানে টিপে সারি করে আনলে।
এই নাও, একটু একটুখানি ডাল নাও।
হ্যাঁ নাও।
জন্ম
ছেলে আমার কেমন করে ভাত খেলি না, ছেলে আমার কত।
ওকে ডাকছে।
একবারে খাচ্ছে দেখো।
হয়েছে তো, হয়েছে।
ওর কিন্তু ভালো লেগেছে, ভাত খেতে ভালো লেগেছে, দুধের মুখে তো।
জল মুখে দে, এই দেখ, এবার দে, এবার জল দে।
জল দাও, জল দাও।
তিনবার জল ঠেকাবো।
ওরে বাবা রে।
হ্যাঁ
এবার জল ঠেকাও।
লাড্ডুর ভাত খাওয়া তো হয়েই গেল, আর ও ভাত খেয়ে কিন্তু খুব মজা পেয়েছে। আসলে এতদিন ধরে দুধ খেয়েছে, তাই ভাতটা খেতে ওর বেশ ভালোই লেগেছে। ওকে যে ভাত তরকারিটা দেওয়া হয়েছিল সেটা তো বড়রা কেউ খেতে পারবে না, তবে আমরা ভাই বোনরা খেতে পারবো। তাই ভাবলাম ওর ছোট ছোট দুটো দাদা দিদি থাকতে কেন আমরা খেতে যাব, ওরাই খাক। আর ওরা দুজন কিন্তু খুব মজা করেই খাবারটা খাচ্ছিল।
এইটা দুধ ভাতটা খাবে না?
এই দাদা যা খাগা,
ওটা জলে দিতে হবে, জলে দিতে হবে তো।
এটা জলে দিতে হবে।
পায়েসটাও খেতে পারবে না।
যেটা ভালো লাগে খাও তো, বুড়ি খাও, খাও, যেটা ভালো লাগে খাও।
তুমি কি ভাবছো? তুমি কি খাচ্ছ?
ফেল দাও, ওটা ফেল দাও, খোসা, হ্যাঁ খোসা ফেল দাও, ফেল দাও।
আবার নাও আলু ভাজা নাও।
আল্লাহ আল্লাহ, দাও দাও, যেটা ভালো দাও।
এই দাঁড়া, কাটা দিদিকে বেশি দিয়ে দে, মাছ খা।
খাও খাও খাও, যেটা ভালো লাগে খাও। একটু ভাত হয়েছে আজকে, বুড়ি ফটো তোর বুড়ি মুখে ভাত হয়েছে আজকে।
হ্যাঁ
রিক রিক রিক, ভাইয়ের বোতল পড়ে গেল।
এটা খা, দেখ যেটা ভালো লাগে খা, ডাল মাখা নাই ভাত শুধু যেটা ভালো লাগে খাও। তুই কোনটা খাবা?
যা খাবা খাও, ডাল খাবি না।
ডালটা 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 খাবো, ডালটা খা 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 খা, যা খাবো খা।
যেহেতু অনেকটা লেট হয়ে গেছে তাই আমরা সবাই মিলে বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। দিদা আর মিষ্টি দুজন মিলে আমাদের খাবার বেড়ে দিচ্ছে। আমি ডাল শাক খাই, আমি শাকাহারি মানুষ।
কেউ নিলে বলবা।
কি ডাল?
রিক কি খাবি বললি? রিক তোর মেনুটা বল একটু।
সব দিয়ে দাও।
রিক কি খাবি বললি?
তো মুসুরির ডাল, একটু শুকনো আলু পোস্ত আর পেঁয়াজ দিয়ে আলু সেদ্ধ, না
দেবো ডাল দেবো
না আমি ডাল খাবো না, আমি ডাল খাই না,
পেঁয়াজ ভাজা কাঁচা।
মুসুরি
মুসুরির ডাল খাই। দাও একটু এখানে দাও, বাস ছেড়ে দাও।
রে রে।
আজ দুপুরে খাবারে কিন্তু অনেক কিছু আছে, ভাত, মুসুরির ডাল। মুগের ডাল যেহেতু খায় না তাই মুসুরির ডালটা হলে মাঝে মধ্যে খায়। আর তার সাথে আছে শাক, গোল গোল করে আলু ভাজা, বেগুন ভাজা। বেগুন ভাজা যেহেতু খুব একটা ভালো লাগে না তাই নিলাম না। পটল ভাজা, ইলিশ মাছ। ইলিশ মাছ আমার খুব পছন্দের একটা মাছ, তাই যখন ভাজা হচ্ছিল তখন 2 পিস গরম গরম ভাজা খেয়েছি, এখন 1 পিস নিলাম। এর সাথে ছিল পাতলা করে ইলিশ মাছের ঝোল আর শোল মাছের টক।
A few moments later.
উঠবা, উঠো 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 উঠো। দাদাভাই কথা বলছে না, দাদাভাই খাচ্ছে, দাদাভাই কথা বলছে না। এখানে একটা দাদাভাই, এখানে একটা দাদাভাই, কথা বলছে না কেউ তোমার সাথে? হ্যাঁ কেউ কথা বলছে না।
2,000 years later.
দুপুরে খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে পড়েছিলাম, ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। এখন সন্ধ্যা হয়ে গেছে, তাই সকলে মিলে বসেছি চা খেতে।
চা ফেলে দেবে।
আমাদের বুড়ি খাওয়ার চিন্তা ইয়ে নাই, চার নাই, এ খেয়ে নেবে।
হ্যাঁ
এসব কিছু খাবে।
বসিয়ে দাও কেন ব্যাঙের মতো?
ব্যাগ হয়নি এখন।
রাজা বলে বসে দাও, দেখি কি করে দেখি।
বসবেন বসবেন।
কেন
পারে না।
দেখবা
বসবি না ও।
বাবু বসতে বলে বসতে পারে না।
হয় না, এই যে এই জায়গাটা হয় না।
হয় না, হবে। তুমি বস।
আবার কেন হবে না? হবে, চেষ্টা করতে হবে।
এ তাহলে তুমি ওকে তেল দিয়ে মালিশ করে দিবা।
হয় না বললে তো হবে না, ওকে চেষ্টা করতে হবে।
এই
এই দেখ,
এইটা ওইটা বসে বলবি।
এই তেল মালিশ করবা, ছেড়ে যাবে না মা ওগুলো? ডাক্তার কিছু বলেছে?
হ্যাঁ, না না কিছু বলেনি, ছাড়বে, আস্তে আস্তে ছাড়বে।
হয় না আবার কি, চেষ্টা করতে হবে। সবাই হয় না বললে তো ও হয় না বলবে।
এ যে অমুকে বসেছিল তখন বসতে উঠেছে না, তখন ওকে রাজা মেলে বসতে
বিস্কুটটা আমার কেড়ে নিয়েছে।
ও বড় হলে জ্ঞান হলে হয়ে যাবে।
পা ছড়িয়ে বসতে বলতে হতো।
হ্যাঁ, ও একটু বড় হলে ঠিক হয়ে যাবে।
না না, টান ধরে থাকলে এটা।
ওকে তো কেড়ে নিয়ে নিয়েছে বিস্কুটটা।
A few moments later.
চাটা খাওয়ার পরে এখন শুরু হয়েছে নতুন একটা কর্মযজ্ঞ, ফিশ ফ্রাই ভাজা। লাড্ডুর অন্নপ্রাশনের ভোজের প্রচুর ফিশ ফ্রাই বেঁচে গেছিলো, তাই মাসিমণি কিছুটা ফিশ ফ্রাই নিয়ে এসেছে। তাই এখন সেগুলোকে ভাজারই প্রস্তুতি চলছে। মিষ্টি এখন সেটাই করছে। ফিশ ফ্রাইয়ের সাইজগুলো বেশ বড় বড়, তাই এখন মজা করে চলছে ফিশ ফ্রাইয়ের দাম নির্ধারণ, কোনটার দাম কত হতে পারে।
আরে কাসুন্দিটা করে রে।
মামাম খাবে?
এই ফিশ ফ্রাইটার দাম কত হবে মাসিমণি?
11 পিস ভেজে নি।
150 টাকা।
ঠেকাই না, ঠেকাই না,
150 টাকা। তাহলে বিলটা কে নিবে? তুমি নিবা? ও নিবে?
আর তখন ঢাল ঢাল হবে,
আরো ভাজার বিল দিবে।
ঠেকাই না জানো।
ঠাকুরের ঢাল।
মামা বিলটাকে দাও, খাবারের বিলটাকে দাও।
থাক থাক, হয়েছে।
কে দিয়েছে? মামা নেয়নি।
এই খাবারের বিল দে, খাবারের বিল দে, খাবারের বিল দিতে হবে।
বল, তুমি দিয়ে দাও।
পেমেন্টটা কর, পেমেন্টটা কর।
এই না, এই না, না না, খেলো খেলো খেলো, খা খা খা, ভেঙে দেবো, ভেঙে দেবো, ভেঙে দেবো।
খাবারটাই দিয়ে দিচ্ছে।
ও খাচ্ছে, ও খাচ্ছে।
ও ছোট ডন, ছোট বাবু, ও ছোট ডন, ছোট ডন,
এলে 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 এলে
এই ধানটা তোল, এই ধান তুলে দি,
ওইদিকে যাবা না এদিকে যাবা?
ও তো ঠিক হয়ে যাবে।
এলে এলে।
ওই পেঁয়াজ করে সরা।
2,000 years later.
এই দেখ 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 দেখ, এই দেখ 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 দেখ, এই দেখ দেখ দেখ, ওই একটা দাদা ভাই ফোন দেখছে, এখানে একটা দাদা ভাই ফোনে কথা বলছে।
যাবো, আপাতত যাবো, দেখি।
আর তুমি কি করছো?
হ্যাঁ
তুমি কি করছো? আমরা মশারির মধ্যে ঢুকে বসে আছি।
দেখি, ঠিক নেই এখনো, বলতে পারছি না, জানো।
তুমি কি করছো?
কি
এই do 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 do, এই do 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 do, এই যে দাদা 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 দাদা, এই যে দাদা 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 দাদা,
যাওয়া তো দেখা আছে সোমবার, বললে আমি বলে দেবো। বেশ বেশ বেশ। কি
এই দাদা দাদা দাদা, সবাইকে গুড নাইট বলে দাও, বলো গুড নাইট, সবাইকে বলে দাও গুড নাইট, টাটা, আবার পরে দেখা হবে, টাটা।
দিয়ে দিয়ে বলছে শোন শোন, দিয়ে বলছে আরে না গো না, ওই ফোনটা।
You said you're running for me, but I managed for a story. Baby, don't be sorry for me, 'cause it's just perfect story. You said you're running for me.